আপনি শ্রমশ্রী প্রকল্পের আবেদন করতে গিয়ে তারিখ ভুল করে দিয়েছেন, আপনি সম্পূর্ণ ফিল আপ করতে পারছেন না, তারিখ আপনি চেঞ্জ করতে পারছেন না, অ্যাপ্লাই স্কিম অপশান আসছে না, অ্যাপ ওপেন করতে পারছেন না, লগ ইন করতে পারছেন না, ফাইনাল সাবমিট আপনি করে দিয়েছেন কিন্তু ব্যাকে আসতে পারছেন না। সমস্ত প্রশ্নের উত্তর পাবেন মাত্র একটি কল করলেই। দেখুন, শ্রমশ্রী প্রকল্পের একটি টোল ফ্রি নাম্বার রয়েছে, সেই টোল ফ্রি নাম্বারে আপনি যদি কল করেন এবং সেখানে আপনার সমস্যার কথা তুলে ধরবেন, আপনি সমাধান পেয়ে যাবেন। আমি অবশ্য অলরেডি কল করেছিলাম সেই টোল ফ্রি নাম্বারে। ফার্স্ট টাইম আমাকে নাম জিজ্ঞেস করছে এবং তারপরে আমার ডিস্ট্রিক্টের নাম জিজ্ঞেস করছে, অর্থাৎ জেলার নাম, তারপরে ব্লকের নাম জিজ্ঞেস করছে। জিজ্ঞেস করার পর তিনি আমার আমার যে সমস্যা সে সমস্যা তিনি জানতে চাইলেন। তো আমি বললাম, আমি সমস্যার কথা বললাম এবং তিনি আমাকে সমাধান দিলেন এবং আবার তিনি ফোন করতে বললেন। তো দেখুন, আপনারাও সেই টোল ফ্রি নাম্বারে আপনারা ফোন করতে পারেন এবং সেই ফোন করে আপনাদের সমস্যার কথা আপনারা তুলে ধরতে পারেন। তো আশা করছি আপনারা সে উত্তর পেয়ে যাবেন। তো দেখুন, সেই টোল ফ্রি নাম্বারটি আপনি কীভাবে কালেক্ট করবেন, কীভাবে পাবেন সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন, এটি হচ্ছে কর্মসাথী পোর্টাল। কর্মসাথী পোর্টালটি আপনি ওপেন করবেন, এর লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে দেবো, বা দেখুন এই নাম্বারটি আমি দিয়ে দেবো। তো এখানে দেখুন নিচের দিকে এসে দেখুন help line of labour department, এই যে এখানে রয়েছে দেখুন ওয়েস্ট বেঙ্গল শ্রমিক সাথী, এই যে দেখুন এখানে আঠারোশো, তারপরে ওয়ান জিরো থ্রি রয়েছে, তারপরে জিরো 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 নাইন, এই যে নাম্বারটি রয়েছে, এই নাম্বারে আপনি কল করতে পারেন। কল করে আপনার সমস্যার কথা আপনি তুলে ধরবেন। বা এখানে দেখুন ইমেল আইডি রয়েছে, আপনি ইমেল করেও আপনি আপনার সমাধান পেয়ে যাবেন। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।